আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আবারও প্রতিদিনের মতো মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি নতুন মডেলের কম্পিউটার টেবিল নিয়ে আসলাম ভাইয়া এবং আপুদের জন্য। কম্পিউটার টেবিল প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর একটি কম্পিউটার টেবিল, দেখতে খুবই সুন্দর এবং অনেক হেভি, সিঙ্গেল পার্ট। দেখুন সম্পূর্ণ ফিনিশিং খুবই ভালো। দেখুন সিঙ্গেল পার্ট, অনেক হেভি হবে কম্পিউটার টেবিলটা। এটা ঘষা দিলেও স্কেচ পড়বে না এবং পানি পড়লে নষ্ট হবে না, নো স্কেচ, মেলামাইন বোর্ড, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখুন খুব সুন্দর একটি পড়া টেবিল, কালারটা জোস। দেখুন কিবোর্ডটা বের করে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন খুবই সুন্দর একটি কম্পিউটার টেবিল, দামটাও খুবই কম। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, আমি দেখাচ্ছি এক একে। দেখুন নিচে কিন্তু দুইটা ডোয়ারে দেখা যাচ্ছে, দেখুন দুইটা ডয়ার এবং স্টিল হ্যান্ডেল, জমরিচা পারবে না, একটি লক আছে, পার্সোনাল অনেক কিছু রাখতে পারবেন। দেখুন ভিতরে অনেক জায়গা, খুব ভালো জায়গায় আছে, দুইটা ডোয়ারে একই জায়গা, অপশন একই এবং লক একটি। দেখুন নিচে প্লাস্টিক পায়া দেওয়া আছে যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়, পানি পড়লেও নষ্ট হবে না। এবং দেখুন এখানে অনেক হেভি, খুবই সুন্দর। প্রিয় দর্শক আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন সাইডটা দেখুন একই কালার, খুবই সুন্দর একটি কালার কম্পিউটার টেবিলটা। দেখুন ভালো করে দেখুন এবং সাইজটাও আপনাদের আমি বলছি। প্রিয় দর্শক, এটা সাইজ হলো চড়া 2.5 ফিট মানে 30 ইঞ্চি, হাইট 2.5 ফিট মানে 30 ইঞ্চি, 2.5 ফিট বাই 2.5 feet computer table size. Computer table price মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় আপনারা এত সুন্দর একটি কম্পিউটার টেবিল পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে।
ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356। এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচার না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কম্পিউটার টেবিলটি নিতে পারবেন যে কোনো জেলায়। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela channel টি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।